গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো সোয়া দশটা বেজে গেছে, আমি কিন্তু চান দান করে রেডি হয়েছি। এই আমাদের এখানে কীর্তন হচ্ছে, চলছে, সেই কারণেই তো আমি একটু যাবো আর কি এখানে আর কি ভোগ দেবো, তো সেই কারণে আমি এখন দোকানে যাচ্ছি। তো তোমাদের একটুখানি দেখিয়ে দিচ্ছি যে শাড়ি টাড়ি পরে নিয়েছি আর দোকানের উদ্দেশ্যে রওনা দিলাম। তো দেখতে পাচ্ছ দোকানে চলে এসেছি, আর এখানে সব কিছু যা সিধা দিতে লাগবে সব কিছু নিয়ে এসে গেছি, তো এখানে দেবো বলে। তো কি বলছিল না বলছিল সবটাই তোমরা শুনতে পারবে। তো চলো দিয়ে বাড়ির দিকে রওনা দিচ্ছি।
আমি দিয়ে এখন বাড়ি যাচ্ছি বন্ধুরা। তো বাজার একটু লেট হয়ে গেল, তো বলছিল নেবে না নেবে না, আমি কই এগারোটা দশ বেজে গেছে, কি করবো বলো, কাজ করতে করতে তো সময় চলে যায়, কিছু করার নেই। তো এখন মাইককে মানে কারেন্ট নেই, সেই কারণে ভয়েসটা দিতে পারছি। তো আবার বাজারে যেতে হবে, আমার বাড়ির জন্য কিছু রান্না করতে হবে, সেই কারণেই। বন্ধুরা এখন বাড়ি চলে আসলাম। সকালবেলা তো দেখতে পেয়েছো, চান টান করে নিয়েছি, আর আবার বলছি আর কি। তো এখন রান্নাবাটির দিকে যাবো, একটু বাজারে যেতে হবে, যে কি আনি না আনি তার কারণেই দেখি বাজারে যাবো আবার।
দেখো একখানে ঘুরতে আসছি, কটা এত সুন্দর জায়গাটা কি বলবো তোমাদেরকে। এটা কিন্তু একদম মানে ভেতরে, একদম বাড়ির ভেতর সাইডটা। এখানে কিন্তু কয়েকটা আমি শর্ট ভিডিও বানিয়েছি, কিন্তু খুব সুন্দর জায়গাটা, আর ভিডিও বানাতে খুবই ভালো লাগছিলো, সেই কারণেই তোমাদের একটু না শেয়ার করলে পারলাম না। তো একটুখানি দেখিয়ে দিচ্ছি এত সুন্দর ভেতরটা। দেখো জায়গাটা অনেক বিশাল বড়। তো আমার সাথে কি এসেছে দেখো, এই যে একটা কিউট ভাস্তি এসেছে, ওর মা কিন্তু এসেছে, ওর মা একটুখানি আছে সাইডে। তো আমি ভাস্তিটার সঙ্গে আমার মোবাইল ধরে দিয়েছিল, আমি কটা শর্ট ভিডিও বানিয়েছি। তো তারপরে দেখো এখানে চপ ভাস আর কি ভাজা হচ্ছে, তো সেটাই তোমাদের একটুখানি শেয়ার করলাম। আর ওই যে ভোগ দিয়েছিলাম, তো সে কী হয়েছে, ভোগটা এনে রেখেছি, মেয়ে কী করেছে, মেয়েকে ডেকে মানে খাওয়া দাওয়া হয়েছে, কিন্তু ওটা আর ভিডিও করা হয়নি এতটা মানে ব্যস্ততার ব্যস্তর কারণে। তো যাই হোক কি আর করা যাবে। তো দেখো রাত্রেবেলা ওই তোমার ভোগ আবার দিয়েছিলো এখানে, সে দিয়েছিলো এমনিতেই, তো একটা স্লিপ দেয়, তো স্লিপ দিয়েছিলো ওটাতেই আর কি। পর রাত্রেবেলা আমার বর মেখেছে, সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করেছি। তো দেখো তারপরে বর মশাই কী নিয়ে এসছে, আমরা তো খাওয়া দাওয়া করে নিয়েছি ক্ষীর দই, ক্ষীর মানে ক্ষীর, দই তো না ক্ষীর, তো দুই মেয়েকে দেবো বলে দুটো প্লেট সাজে সাজিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো দুই মেয়ে ঘরে আছে, দিয়ে দেবো। আর আমরা তো আগেই খেয়ে নিয়েছি দুইজন। তো তারপরে পরের দিন দেখো দাঁত ব্রাশ করতে করতে বন্ধুরা শুভ সকাল বেলায় ব্রাশ করতে করতে ভিডিওটা আমি শুরু করে দিয়েছি।
এই পাতাটার মধ্যে খিচুড়ি।
তো দেখতেই পাচ্ছ। আর অনেকটা আজকে কিন্তু ভিডিওটা শুরু করে দিয়েছি, কিন্তু রোদটা কিন্তু একদমই ওঠেনি, মানে এত মেঘলা বলার মতো না। তো এই ঠান্ডাটা পুরো লাগছিলো, একটু কিন্তু লেটেই উঠেছি যদিও। তো আর কি বলবো, জামা কাপড়ও ইচ্ছা নেই যে ধোবো।
কেন শুকাবে না, কালকের ধোয়া সেগুলো শুকায় নেই। তো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি ফুল গাছগুলো, জল দেওয়া হয়নি, তো এখন জল টল দিয়েই নেব। আর ফুলকপিগুলো কিন্তু অনেকটা বড় হয়েছে দেখতে পাচ্ছ। তো এসে ছাদে আসলে না মনটা একদম ভরে যায়, যখন ছাদের দিকে চলে আসি আর সত্যিই একদম মানে খুব ভালো লাগে। আর দেখতে পাচ্ছ ভিউটা এতটা মেঘলা, মানে আজকে রোদ্দুরও উঠবে না। তো দেখতে পাচ্ছ যে খেয়েছি, যে বাসন টাসন সব মাইজে রাখলাম। আর এদিকে কাপড় চোপড় কয়েকটা আর কি কালকের, সে কটায় আমি এখন ধুয়ে মেলে দিলাম আর কি। তো দেখো এখন আমি কিন্তু রেডি হয়ে গেছি, কোথায় যাব বলে বলো তোমরা গেস করো। তো যাব বাজারে এখন। তো আজকে যে রোদ্দুর বললাম, তো রোদ্দুর উঠে উঠিনি। তো বাজার থেকে দেখো কি নিয়ে আসলাম। সকালবেলা কিন্তু আমার চান দান হয়ে গেছে, চান টান করেই বাজারে গিয়েছি। তো বাজার থেকে আমি নিয়ে আসলাম আজকে পনির। ওই পনির রান্না করবো। বর মশাইয়ের অনেক খাওয়ার বাস, বাঁধাকপি খাবে না, ফুলকপি খাবে না, কোনো সবজি বলতেই সেরকম মানে মানে না নিষেধ আছে খাওয়া, ডক্টর বলেছে, সেই কারণেই। তো ভাবছি এই ঠান্ডা দিনে কী করবো করা যায় বলো তো। তো আমি এদিকে কিন্তু দেখো সব সবজি নামিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। আর এদিকে শীষ পালং নিয়ে এসেছি, অনেক দিন পর খুঁজছিলাম, পাচ্ছিলাম না, শীষ পালং নিয়ে এসেছি আর একটা লাউর ডোকা নিয়ে এসেছি। তো ভাবছি যে এই মানে ঠান্ডার মধ্যে কি করা যায় রান্নাটা, এটাই বুঝে পাচ্ছিলাম না। তো পালংটার দিকে তো মনটা ভরে গেছে, অনেক দিন থেকে আর কি খুঁজছিলাম যে এরকম পালং কবে পাবো, বাজারে গেলে পাওয়া মানে পাওয়া যায় না আর কি। তো আমি এবার তেল শেষ হচ্ছে, তারপর তেল নিয়ে এসেছি। দেখো ডাল, ডাল নাহলে তো খিচুড়ি রান্না হবে না, তাই না বলো? তো সেই কারণে ডালটা নিয়ে আসি, ভাবছি খিচুড়ি করবো আর পনিরের রসা বানাবো আর কি। তো যাই হোক, তো মেয়েকে বললাম একটুখানি মটরশুঁটিগুলো মানে ছুলে দিতে। তো দেখো মেয়ে এদিকে মটরশুঁটিগুলো ছুলে দিয়েছে, এদিকে দেখো ফুলকপি কেটে নিয়েছি, পালং শাক কেটে নিয়েছি, আর যা যা সবজি সব কিছু অল্প অল্প করে কেটে নিয়েছি। এদিকে ধোয়া টোয়া সব কমপ্লিট করা হয়ে গেছে। তো এখন ভাবছি কি করব, সবজি বানালে তো ভালো, কিন্তু এই সবজি তো আমার বর খাবে না, এই হলো সমস্যা। ওই জন্য রাত্রেবেলা ওর জন্য অন্য কিছু করতে হবে। তো আমরা আমরাই খাবো বলে কথা। তো বান্ধবী আবার মেয়ের বান্ধবী এসছে, তো ও খাবে। তো ভাবলাম যে না, তাহলে আমি আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা গরম গরম খিচুড়ি বানাবো, সবজি দিয়ে একদম সব। অনেক দিন পরে এই এরকম করে খিচুড়ি আর কি বানানো হলো। অনেক দিন আগে বানিয়েছিলাম, তো বলতো মেয়ে যে এরকম করে খিচুড়ি বানাও, এরকম করে খিচুড়ি বানাও। তো যাই হোক আমার হয় না সময়, তো আজকে একদম বাস ওই জন্য বানিয়ে আর কি ফেললাম। তো দেখো আমি এখানে বসিয়ে দেবো এখন। তো ওই আলুটা সেদ্ধ দিয়েছিলাম পনিরের রসা যে করবো, তো আলুটা দেখো আমি ছুলে নিয়েছি। এদিকে দেখো কড়াইয়ে কিন্তু তেল দিয়ে দিচ্ছি। আর আলুটা ছোটো আলু মানে ছুলতে তো সময় লাগে তাই না, তো আমি একাই ছুলেছি যদিও। তো এখন আমি এই পনিরগুলো ভেজে নেব, পনিরগুলো ভেজে নামিয়ে তারপরে আবার ফুলকপিটা ভেজে নেব। কেন ফুলকপিটা না ভাজলে গন্ধ গন্ধ একটুখানি লাগতে পারে, তো কাঁচাটা দেওয়া যাবে না সেই কারণেই। আর আমি বেশিরভাগ ভেজেই দিই কোনো সময়, মানে যেমন যেভাবে পারি মানে এভাবেই করি, কিছু করার নেই বলো, একা হাতে করতে হয় সব কিছু, তো অনেকটা সমস্যা হয়ে যায়। তো এদিকে দেখো পনিরটা ভাজা হয়ে গেছে, এদিকে ফুলকপিটা বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো হাঁড়িতে আমি খিচুড়ি বসার জন্য যা যা লাগে তোমরা সবাই জানো, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে খিচুড়িটা বসিয়ে দেবো।
তো এখন দেখো তেলটা গরম হয়ে গেছে, এদিকে আমি এখন খিচুড়ি খিচুড়িটা বসাবো। আর এদিকে দুটো মানে দুই পাশে দুটো বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি হবে বলে। তো এখন দুই রকম ডাল নিয়েছি, দেখতে পাচ্ছ, মাসকালের ডাল আর তোমার মুগ ডাল। তো দুটো ডাল একসঙ্গে মিশিয়ে এখন একটু ভাজা ভাজা করে নেব। তো একটুখানি হালকা করে ভাজা করে নেব। তো ভাজা হতে হতেই এদিকে কী হয়েছে, আমার আবার তো ভাজাটা বেশি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এদিকে আবার আদা ছোটো করে রেখেছিলাম, একটুখানি আদা দেবো বলে, তো সেই আদাটা এখন দিয়ে দিয়ে দিচ্ছি। তো আদাটা দিয়ে একটুখানি ঘেটে নেবো, ঘেটে নিয়ে তারপরে একটু জল দেওয়ার আর কি পালা। তো জল দিয়ে একটুখানি ডালটাকে সেদ্ধ করে নেব। আর এদিকে কিন্তু আমি এক কোটা চাল ভিজে রেখেছি আধ ঘন্টা হলো, একটুখানি ডালটা সেদ্ধ হলেই তারপরে আমি চালটা পরে দেবো আর কি। তো যাই হোক, এদিকে আমি জল দিয়েই দিলাম। জল দিয়ে এখানে ঢাকনা দিয়ে রেখে দেবো, সেদ্ধটা কিছুক্ষণ হোক। আর এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, আমি এখন পনির পনিরের রসাটাই করব। তো যা লাগে তোমরা সবাই জানো, দেখতেই পাচ্ছ। তো ঝটপট করে করছি। তো ছোটো আলু বড় আলু মিশিয়ে দিয়েছি, কেন ছোটো আলু কম ছিল সেই কারণে বড় আলু কয়েকটা দিয়ে দিয়েছি, দেওয়া হয়েছে আর কি। তো কিছুক্ষণ ভেজে নেব। আলুগুলো আলুগুলো ভেজে নিয়ে ওই লবণ হলুদ দিয়ে তারপরে তোমার মশলা করেছি, ওই জিরা বাটা, আদা বাটা, লঙ্কা এই সব বাটা করেছি।
তো তারপরে দেখো কি বলবো আর, খিচুড়িটা মানে সবজিটা এতটা বেশি হয়ে গেছে বলার মতো ভাষা খুঁজে পাচ্ছি না, মানে এত সবজিটা বেশি হয়ে গেছে।
কাজু বাদাম পালাম না, ছিল ঘরে, কিন্তু শেষ হয়ে গেছে।
মানে ভাবছিলাম যে অল্প অল্প করে দেবো, করতে করতেই সবজিটা কিন্তু অনেক হয়ে গেছে।
এদিকে তো দেখতে পাচ্ছ আমার আলুটা ভাজা হয়ে গেছে। আর এখন মশলাগুলো একটু দিয়ে দিচ্ছি।
তো তোমরা খালি দেখো অবস্থাটা, তাহলে বুঝতে পারবে এতগুলো সবজি কেন কাটলাম।
তো এখন মশলাগুলো দিয়ে আর কিছুক্ষণ কষিয়ে নেব, মানে সবজি পাইছি আর মানে কাটছি আর কাটছি, কেটে কেটে এতগুলো বানিয়ে বানানো হয়ে গেছে।
হালকা করে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, নাহলে তো মশলাটা গন্ধ করবে, তো সেই কারণে। তো দেখতে দেখতে দেখো আমার মশলাটা কষানো হয়ে গেল।
তো এদিকে দেখো আমি এদিকে জল দিয়ে দিলাম পনিরের রসাটা।
আর এদিকে ফুলকপিগুলো তো আগের থেকে আমি ভেজে নামিয়ে রেখেছিলাম, তো সেটাও একটু আমি এখন দিয়ে দেবো।
আর এদিকে এখন খিচুড়ির দিকে যাব, দেখি কতদূর কী অবস্থা আর কি হলো।
তো খিচুড়িটা দেখো একদম
এদিকে দেখো আমার কষা হয়ে গেছে, ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে।
তো এদিকে এদিকে ডালটাও কিন্তু মানে সেদ্ধ হয়ে মানে হওয়ার দিকেই প্রায়, মানে অনেকটা নতুন গ্যাস, মানে হিটটা বেশি হচ্ছে, তাতে একটু বেশি চাল দিয়ে নিই কিন্তু এক কোটা চাল দিয়েছি।
তো এই জন্যেই আর কি এখন একটুখানি ওই চালটা যে ভিজে রেখেছিলাম ওই চালটা এখন দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ এটা সেদ্ধ হয়ে যাচ্ছে, সেই কারণে।
আর ওখানে দেখো মানে টোটাল পাঁচশো গ্রাম আর কি হবে চালে ডালে, এরকম আর কি করেছি।
তো এদিকে দেখো ফুলকপিটা এখন আমি দিয়ে দিলাম। তো দিয়ে কিছুক্ষণ আর একটু নাড়াচাড়া করে তারপরে জল দেওয়ার পালা।
তো এটা একটুখানি সেদ্ধ হবে,
তো দেখতে থাকো, চলো। চালটা দেওয়ার পরে একটুখানি জাল উঠবে, তারপরে আমি সবজিগুলো দেবো একটু পরে। তো সবজিগুলো অনেকে ভেজেও দেওয়া, মানে ভেজেও দেওয়া যায়, কাঁচাও দেওয়া যায়। তো আমি সবজিটা কাঁচাই দিয়েছি, কেননা ভাজা তো অনেকবারে খাওয়া হয়েছে, তো সেই কারণে আমি কাঁচা কিন্তু দেবো। আর এদিকে দেখো লবণ হলুদটাও দিয়ে দিচ্ছি, কেননা তাড়াতাড়ি সেদ্ধটা হবে বলে। এতক্ষণ আমি কিন্তু দিইনি, না হলুদটা দেবো না, খালি শুধু লবণটাই দিয়ে দেবো। আর হলুদটা দিলে নাকি সেদ্ধ মানে হয় না নাকি, এরকম আর কি শুনছি আমরা আমাদের মা জেঠিমার কাছে, যে কিছু রান্না করতে বলে হলুদ আগে দিতে নেই, সেই কারণেই আর কি। তো এদিকে আবার ঢাকনাটা দিয়ে দিয়েছি। এদিকে দেখো পনিরটা দিয়ে এদিকে পনিরের রসাটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। তো যেহেতু ধনিয়া পাতা একটু দিতাম, ধনিয়া পাতা ঘরে ছিল না, তো আর গরম মশলা একটুখানি দিয়ে দেবো হালকা করে, কেন বেশি দেওয়া যাবে না। গরম মশলাটা বেশি দিলে ওই আমার ভালো লাগে না খেতে অতটা।
তো তারপরে এদিকে দেখো একটু নামিয়ে নেবো, কেননা বেশি ঝোল করব না এদিকে, কেন বেশি ঝোল করলে খিচুড়ি যেহেতু খিচুড়িটা একটু ঝোলা ঝোলা করবো, আর এদিকে পনির রসাটা যদি আমি ঝোল করি তো খা মানে খাওয়াটা একটা কীরকম হয়ে যাবে, তাই না? তো সেই কারণে একটু মানে শুকনা শুকনা করব। তো এদিকে হচ্ছে এটা একটু জাল হলে নামিয়ে নেব। তারপরে দেখো প্রায় শুকনা শুকনো হয়ে গেছে। তো আমি এখন গরম মশলা একটুখানি দিয়ে তো আমার একদম পনিরের রসা রেডি। তো এইদিকে দেখো আবার সবজিগুলো এখন এক এক করে আমি দিয়ে দেবো। এক হাতে মোবাইল ধরছি, এক হাতে দেবো, তো দিতে পারছি না, সেই কারণে আমি দিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো, আর হলুদটা কি কেন দিইনি, ওই একটু পরে দেবো, কারণ এগুলো সব কিছু একটু সেদ্ধ হয়ে নিক তারপরে দিয়ে দেবো। তো সবজি দেখো কত সবজি, এত সবজি হয়েছে মানে হাঁড়িতে জায়গা নেই, কি বলবো তোমাদেরকে। ওই তো বললাম যে হাঁড়িতে জায়গা নেই, একদম ভর্তি হয়ে গেছে হাঁড়ি সবজিতে, দেখতে পাচ্ছ কি বলবো। আর তা একদম জল অনেকটাই আছে, তো সেদ্ধ হওয়ার পালা, তো যাই হোক সেদ্ধ হোক। এদিকে দেখো একটা ফোন এসে গেছে হট করে, ভাবলাম কিসের ফোন কিসের ফোন। তো মেয়ে হলো, জানোই তোমরা সবাই সামনে সরস্বতী পুজো, তো মেয়ে আবার অর্ডার দিয়েছিল একটা ব্লাউজ মানে পরবে বলে। তো সেই ভাইটা আমার বাড়ি কিন্তু পেরিয়ে গেছে, তারপরে দেখো দিতে আবার চলে এসেছে। তো তোমাদের সাথে একটু দেখিয়ে দিলাম। তো ব্লাউজটা অবশ্যই নেক্সট ব্লগে তোমাদের দেখিয়ে দেবো। তারপরে এদিকে দেখো একটুখানি জিরার গুঁড়ো আর হলুদটা এমনি দিলে কী হবে বলো তো, যদি আমি এমনিতে দেই শুকনাটা দিলে কী হবে তোমার দলা দলা হয়ে থাকবে, সেই কারণে আমি একটুখানি জল মিশিয়ে একদম লিকুইড করে তারপরে কিন্তু এটা আমি খিচুড়ির মধ্যে ঢেলে দেবো। সেটাই করছিলাম, দেখতে পাচ্ছি এক হাতে করছি এক হাতে মোবাইল। তো যাই হোক এদিকে আমার কিন্তু খিচুড়িটা দেখো অনেক টান টান প্রায় চলে এসেছে, মানে হয়ে গেছে প্রায়। তো এখন আমি এই যে দিয়ে দিচ্ছি। তো আর কিছুক্ষণ জাল করব, করলেই আমার খিচুড়ি একদম রেডি, খিচুড়ি একদম রেডি। তো যাই হোক বন্ধুরা, তখন কিন্তু আমি একদম নিভিয়ে দিয়েছি গ্যাসটা। তো এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করবো। এখন সব কিছু এখন এই যে ঘরে নিয়ে যাব। তো তোমাদের একটু ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। এই দেখো পনিরের রসাটা দেখিয়ে দিলাম, আর খিচুড়িটা তো ওখানে বসানো আছে। আর এদিকে তো কতগুলো বাসন আমি কিন্তু ফাঁক টাইমে আবার মেজে রেখেছি, গ্যাসটা মোছা কমপ্লিট। তো খিচুড়িটা এখন একে বাড়বো, গরম গরম তো একটু ঝোলা ঝোলা লাগছে, দেখতে পাচ্ছ খিচুড়িটা বেড়ে দিয়েছি, শুধু সবজি আর সবজি। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।